সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখতে পারবেন এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও এই ভিডিওর সাহায্যে জেনে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত এবং শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। কুলিল, কফ পেশ কু, লাম লামজের লিল, কুলিল, কুলিল লাহুম্মা। খার জবর এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। কুলিল্লাহুম্মা মালিকাল, খার জবর এক আলিফ টেনে পড়বেন, মালিকাল মুলকি, মুলকি তুতিল, হামজা বা আলিফের ওপরে যদি সাকিন আসলে ঝোঁক মেরে পড়বেন। তু তিল, তু তিল, মুলকা, মুলকা মান তাশাউ। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। মান তাশাউ ওয়া তানজিউল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, আর এখানে উল মোটা করে আইনটিকে উল, আইন পেশ উ আর লামের সঙ্গে উল, ওয়া তানজিউল মুলকা, মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু। এখানে যা আছে এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন, যেরকমভাবে মিলিয়ে পড়লাম সেভাবেই। এখানে ওয়াজিব গুন্না এবং এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। এখানে চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিম্মান তাশাউ, এভাবে মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন। যদি থামতে গেলে সে সকল সাকিন দিতে হয়, তো এখানে সাকিন দিলাম না কেন, এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য যেরকম শব্দ সেরকমভাবেই পড়বেন। ওয়া তুইজ্জু, ওয়া তুইজ্জু মান তাশাউ উ, এখানেও চার আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন চার আলিফ টেনে পড়বেন, মধ্যে লাজিম। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ওয়াতুজিল্লু, ওয়াতুজিল্লু মান তাশা, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম। তাসা উ না বলে হামজা পেশ উ না বলে সা, শেষ অক্ষর সাকিন দিয়ে মিলিয়ে থেমে গেলাম, এভাবে থেমে যাবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। এখানে থামা ভালো, অবশ্যই যেখানে থামতে হবে অবশ্যই থামতে হবে। এখানে থামা ভালো, এখানে মিলানো ভালো, তো অবশ্যই এখানে থামা ভালো, তার জন্য ওয়াকফ করবেন, মিলিয়ে পড়লে কোনো ক্ষতি হবে না। যেরকম এখানে যা, এখানে থামতে পারেন বা মিলিয়েও পড়তে পারেন, কিন্তু এখানে বেশির ক্ষেত্রে এখানে মিলিয়ে পড়া অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, আর এখানে থামার জন্য অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। তো অবশ্যই এই বিষয়গুলি মনে রাখবেন। বিয়াদিকাল, বিয়াদিকাল খয়রু, এখানে রু না বলে সে সকল সাকিন দিবেন, কেন এখানে তো আছে, থামতে হবে। খয়ের, খয়ের, এভাবে থেমে যাবেন। ইন্নাকা, এখানে ওয়াজিব গুন্না। ইন্নাকা আলা, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন এবং এখানে আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলা, আলা কুল্লি, কুল্লি সাইইন কদির, এখানে কদিরুন আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, 3 আলিফ, তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে তিন আলিফ টেনে কেন পড়লাম এ বিষয়টি জানতে গেলে এই বিষয়টি মনে রাখবেন, জেরের পাশে ইয়া সাকিন থাকলে আর বা শেষ অক্ষরে যদি সাকিন দেন তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে যদি শেষ অক্ষরে টান থাকে তাহলে এখানে এক আলিফ টেনে পড়বেন, এখানে এক আলিফ টেনে পড়বেন। এখানে টান কিভাবে হবে? যদি দুই জাবার থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, যদি খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে এবং খাড় জাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হবে।
খালি ইয়া, খালি ওয়াও যদি থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেখানে টেনে পড়তে হবে আমি বলে দেব, অনেক সহজেই আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই ডেলি নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং নিয়ম বুঝে যদি পবিত্র কোরআন পড়েন তাহলে অনেক দ্রুত আরও রিডিং পড়তে পারবেন এবং কোথাও কাহরির সাহায্য লাগবে না, নিজে নিজেই নিজের জ্ঞানে পড়তে গেলে অনেক শুদ্ধ হবে এবং অনেক পড়তে মজাও লাগবে যদি নিয়ম বুঝে থাকেন। তাহলে অবশ্যই মনে রাখবেন, পবিত্র কোরআন শেখার জন্য একটু ধৈর্য এবং কিছুটা টাইম লাগবে, অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।